আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমার জীবনের এক সত্যিকার ঘটনা বলতে যাচ্ছি। আমি সাখাওয়াত বলছি মালয়েশিয়া থেকে। আমার দেশের বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। ঘটনাটি আপনি পড়ে শোনালে খুব খুশি হব। আমি রেকর্ডিং করে পাঠালাম না, কারণ আপনাদের মুখ থেকে শোনার মজাই আলাদা। আমি মালয়েশিয়াতে আছি প্রায় 7 বছর থেকে। ঘটনাটি 2017 সালের। তো আমার কলেজের জন্য আমি এক শহর থেকে অন্য শহরে আসি, কুয়ালালামপুরের মসজিদ ইন্ডিয়া নামের একটি জায়গায়। আমি এখানে একটি বিল্ডিংয়ে উঠি। ঘটনাটি এই বিল্ডিংয়েই। তো সবার বোঝার জন্য আমি বিল্ডিংয়ের একটু বর্ণনা দিয়ে রাখি। বিল্ডিংটা দুইটি ব্লকে বিভক্ত, ব্লক এ এবং ব্লক বি। আমি ব্লক এতে থাকতাম, সেটা হচ্ছে 44 তলা, এবং ব্লকের লিফট হচ্ছে দুইটা। আমি থাকতাম 44 তলাতেই। তো 44 তলায় দুইটা লিফট, তার মধ্যে লিফট নাম্বার 1 এবং লিফট নাম্বার 2। আমি যে ফ্ল্যাটে থাকতাম সেই ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটটা গত 3 বছর থেকে বন্ধ, এবং বন্ধ ফ্ল্যাটের সামনেই হচ্ছে লিফট নাম্বার 1। এবং এই লিফট নাম্বার 1 গত 3 বছর থেকে সন্ধ্যা 6টা থেকে সকাল 6টা পর্যন্ত বন্ধ থাকে। সেটা আমি জানতাম না কেন বন্ধ, কিসের জন্য বন্ধ। এখন সেই ঘটনায় আসি।